গতকালকে অনেকেই আমার চ্যানেলটা ভিজিট করেছো অনেকবার, ভেবেছো হয়তো বা দিয়েছে, হয়তো বা দিয়েছে, এবং যারা আমাকে ভালোবাসো তারাই এইগুলো করেছো। এবং একজন কমেন্টও করেছে, জানি না সে দিদি হবে কি বোন হবে, দীপান্বিতা দাস, সে বলেছে কি ব্যাপার ভিডিও দিলে না কেন? কারণ কালকে ম্যান্ডির ভিডিওটা ছিল প্রচণ্ড কড়কড়ে একটা টপিক, যে টপিকে কথা আমার মুখ থেকে কিছু শুনতে চেয়েছিলে তোমরা, কিন্তু আমার কি বলতো একদমই হয়ে ওঠেনি। একটা সমস্যা হয়েছিল, বিপদ বলতে পারো। সেটা দেখো বলতে তো হবেই আমার, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সেখানে আর একটা চ্যানেলে লাইফস্টাইল শেয়ার করলেও এই চ্যানেলটা যেহেতু আমি সরাসরি কথা বলি এবং প্রতিদিনের ভিডিও প্রতিদিন করে দিই, তো প্রত্যেকটা দিন কি চলছে আমার উপরে সেটা যদি এই চ্যানেলে না শেয়ার করি তাহলে তোমরা কি করে জানবে? হ্যাঁ, আমার কমিউনিটি পোস্ট দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে হয়েছে যে যাক, আগামীকালই আবার তো ভিডিও আসবে, তো তখন আর কমিউনিটি পোস্ট দেওয়ার দরকার নেই। আর আমি মোবাইলের সাথে অতটা কানেক্টেড ছিলামও না কালকে। সেটা হচ্ছে যে এখন তো প্রচণ্ড গরম পড়েছে, দেখতে পাচ্ছ, কালকেও প্রচণ্ড গরম ছিল। তো সেখানে আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, তো গ্রামে কি হয়েছে বলো তো, প্রচণ্ড রোদ্দুর। আর আমার মা না বয়স হয়েছে, তাই কি আমার মা এখনও সেই নিট অ্যান্ড ক্লিন সব কিছু গুছিয়ে কাজকর্ম করা সেগুলো করে। আমি বলি এতটা খাটনি খেটো না, বয়স হয়েছে তো এখন একটু ছেড়ে দিয়ে দিয়ে কাজ করো না, আর এই রোদ্দুরটার মধ্যে একদম বাইরে বেরোবে না, ঘরে থাকো। ভাই ওই ওখান থেকে ফোন করে ওই কথা বলে, মা তা শোনে না। ব্যাস সানস্ট্রোক হয়ে গেছে, মানে বুকে যন্ত্রণা হচ্ছে, গা ঘেমে, মানে সে বলছে সবকিছু আমার এলোমেলো হয়ে যাচ্ছে, ধপ করে বিছানায় পড়ে গেছে। বাবা সঙ্গে সঙ্গে মাকে ওআরএস করে দিয়েছে, তারপরে দুটো ফ্যান চালিয়ে দিয়েছে, ঠান্ডা জল চোখে মুখে দিয়েছে, তারপরে একটু ধাতস্থ হয়েছে। রাত্রিবেলা গেছিলাম দেখতে যে কি অবস্থা, তো আমি বললাম যে এতটা খাটাখাটনি করো না, আজকেও সেই সমস্যাটা হচ্ছিল। তারপর আমাদের পাশের ডাক্তার যে আছে গ্রামে, তাকে ডাকা হয়েছে, সে ওষুধ টষুধ দিয়েছে। তারপরে বললো যদি সমস্যা হয়, মানে বরমশাই বলে গেল যে যদি সমস্যা হয় তাহলে তুমি এখানে চলে আসো, এখানে ইসিজি করে ডাক্তার দেখাবো। তো ওই ওষুধ খাচ্ছে, এখন ঠিক আছে। তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। দেখো টাকা তো অবশ্যই, কিন্তু টাকা ইনকাম করি কাদের জন্যে? পরিবারের জন্যে, তাই তো? পরিবারের কারো শরীরের অবস্থা যদি টলমলো হয়, মন থেকে ভিডিও করা আসে না, বিশ্বাস করো। সবাই তো আর ম্যান্ডি নয়, ম্যান্ডি পারে তার বাবার গায়ে ঘি মাখাতে মাখাতে ভিডিও করতে, ন্যাকামোর কান্না তখন জড়িয়ে ধরে করতে। মানে উপরে ভগবান আছে তো ম্যান্ডি, সব কিছুরই ফেরত পাবি। ওটা তুই যেটা দেখিয়েছিস সেটা তো এক নম্বর দেখানো উচিত না। পৃথিবীর কোনো সন্তান হয়তো এতটা নিষ্ঠুর হতে পারবে না যতটা নিষ্ঠুর তুই। তুই যদি দেখাতে পারিস যে তোর বাবার ওই ভিডিওটা মনিটাইজেশন অফ করে করেছিস, তাহলে তোর ক্ষমতা থাকলে দেখা। মুখে তো বললি, মুখে তো প্রচুর মিথ্যে কথা বলিস, মিথ্যের উপরে মিথ্যে, ঝুড়ি ঝুড়ি মিথ্যে। তুই দেখাস তো যে তোর বাবার ওই ভিডিওটাই তুই মনিটাইজেশন অফ করে ভিডিও দিয়েছিস।
আর যাই বলিস তুই কখনো সত্যি কথা বলতে পারবি না, বুঝলি? মিথ্যের পাহাড় জমাতে জমাতে এমন একটা জায়গায় তুই উপস্থিত হয়েছিস যেখান থেকে পিছনে ফিরে আসতে পারবি না। তাই তোর গতকালকের ভিডিওতে ওরকম টাইটেল দিতে হয়েছে, শারীরিক সম্পর্ক। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও অনেক আগের থেকে দেখতে তারা অন্তত জানো যে আমি অনেকদিন আগে বলে দিয়েছিলাম যে ম্যান্ডির যদি ক্ষমতা থাকতো তাহলে শারীরিক সম্পর্কটা ও বিছানায় যেটা সেটা ও সবার সামনে দেখাতে পারতো। ইউটিউবের রুলসের মধ্যে যদি থাকতো, যদি কোনো স্ট্রাইক না আসতো, তাহলে ও ওটাও করে দেখাতে পারতো। ও পারে, টাকার জন্য সব কিছু পারে। দেখো টাইটেলটা দিয়েছে, তোমরা জাস্ট দেখো, যার একটা 6 বছরের মেয়ে আছে তার মায়ের টাইটেল দেখো। ওর ওই ভিডিও ওর আত্মীয় স্বজন দেখে। দেখলাম গতকালকে পিসি বাড়ি গিয়েছে, পিসি শাশুড়ির বাড়ি, আজকে দিয়েছে ভিডিওটা। তাহলে ওরাও তো দেখবে যে কি ভিডিওতে টাইটেল দিচ্ছে। ওদের ওই মুখের হাবভাব দেখে মনে হয়েছে আজকে যে ভিডিও দিয়েছে তাতে দেখে মনে হচ্ছে যে ওরা ম্যান্ডিকে সাদরে গ্রহণ করেছে? না, কেউ করতে পারে না, পারে না। ওর শ্বশুর শাশুড়ি মুখ বুজে সহ্য করে, কারণ জানে যে ক লাখ টাকা বৌমার অ্যাকাউন্টে আছে, শুধু টাকাই আছে, সম্মান নেই। সম্মান, ম্যান্ডির কথা হচ্ছে সম্মান দিয়ে কি হবে? সম্মান দিয়ে কি জল খাবো না পেট ভরবে? যখন খেতে পেতাম না তখন সম্মান কি আমাকে খেতে দিত? না, খেতে দিত না, খেতে দিত না। কিন্তু সম্মানটা ছিল। নুন ভাত খেলেও মাথা উঁচু করে। তুই তোর বাজার থেকে এক পাক হেঁটে আসতে পারবি? পারবি না। তোরকে তোর বরকে নিয়ে যেতে হবে। আর ওইটা তোকে ছাড়তে পারে না, তার একটা কারণ হচ্ছে তোর মোটা টাকা। গতকালকে কি রান্না করলো? পনিরের ঝোল, কালো জিরে ফোড়ন দিল, দিয়ে আলুগুলোকে দিয়ে দিল, একটু হলুদ দিল, লবণ দিল, একটু জিরের গুঁড়ো দিল, ব্যাস জল ঢেলে দিল, তারপরে ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দিল, নামিয়ে নিল, হয়ে গেল পনিরের ঝোল। ভাতটা শাশুড়ি করবে, তারপরে আর কোনো কাজ নেই। অর্ডার করে দিয়েছে রান্নাঘরে, মাতাজির রান্নাঘরে অর্ডার করে দিয়েছে কি ঘ্যাটকল পাতা বাটা, শুক্তো, কচুর শাক, তারপরে হচ্ছে নিম পাতা ভাজা অর্ডার করে দিয়েছে, হয়ে গেল। পয়সা আছে বস, বাদ বাকি টাইমটা অন্যের ভিডিও দেখে কাটাবো, অন্য কি কন্টেন্ট দিচ্ছে সেটা দেখতে হবে, কোন কন্ট্রোভার্সি চ্যানেল কি করছে, আর ব্রেনে খাটাতে হবে যে নর্মাল ভিডিওকে অ্যাবনর্মাল করে কি করে অত্যাধিক অ্যাড আনা যায়, আর কিভাবে প্রমোশন ভিডিও পাওয়া যায়। ম্যান্ডি বেশ কয়েকদিন প্রমোশন ভিডিও পাচ্ছে না, ম্যান্ডির তো শরীর জ্বলবেই, কত কিছু করছে, কত কিছু করছে, তবু লাকে নিয়ে যেতে পারছে না। ম্যান্ডি, সবাই তোর চরিত্রটাকে বুঝে গেছে, তাই তুই চরিত্র যতই বিক্রি করিস তোর আর ভিডিওতে ভিউজ হবে না। ওই ভেরুয়া বরটাকে দিয়ে কত কিছু বলালি না, প্রাকৃতিক জিনিস। আচ্ছা এবার বলি, এই চুল নিয়ে চুলোচুলি বিশ্লেষণ আমি অন্তত করি, তাই না? কেউ করবে না, কেউ ম্যান্ডির এই চুল মানে স্যান্ডির এই চুল নিয়ে চুলোচুলি বিশ্লেষণ করবে না। আচ্ছা স্যান্ডি, তোর কথা কি যে এতদিন ভাবতাম যে স্যান্ডি হয়তো ম্যান্ডির থেকে একটু অন্তত আছে অভিজ্ঞ, যাই হোক কোনো কিছুই নেই, জানে শুধু বইয়ে পয়সায় বসে বসে খাইতে, তাছাড়া কিছু জানে না। যাই হোক, স্যান্ডি কি বললো গতকালকে তোমাদেরকে যে প্রাকৃতিক জিনিস রে বস, মানে ম্যান্ডি যখন বলেছে যে তোমার বগলের দিকে সবাই তাকায়, তোমার বগলের চুল, হ্যাঁ কেন গো মানুষ এরকম কেন, এরকম করে নিয়ে করলে কে বগলের দিকে তাকাবে না? এরকম করে ওর মুখটা যেই দেখতে হবে সেই তো বগলের দিকেই চোখ যাবে। ঘেমো কালো বগল যদি কেউ ওইরকম কন্টিনিউ দেখে, ভিউয়ার্সরা তো মানে কমেন্টসের পর কমেন্টস করে যাচ্ছে। সবাই তোদের মতো না যে একদিকে ওই কুকুরের পটি আর একদিকে বসে বসে খাবে। ভিউয়ার্সরা তো দেখে, দয়া করে দেখে, তাই ওই মোটা মোটা টাকাগুলো পাস তোরা, তুই তোর বউ দয়া করে দেখে, বুঝলি? তাই তোদের এত লাটভাট। যাই হোক, যখন ওই দেখাস তখন দেখবে না ভিউয়ার্সরা, দেখবে না? আশ্চর্য কথাবার্তা। স্যান্ডি কি বললো, এটা প্রাকৃতিক জিনিস গো, এই প্রাকৃতিক জিনিস, তাহলে মাথার চুলটাও কেটে ফেলি, এগুলো প্রাকৃতিকভাবে আমি কি করে বলবো? তাহলে প্রাকৃতিকভাবে তো অনেক জায়গায় চুল গজায়, তাহলে সব কিছু দেখানোই উচিত।
समझ रहे हो? समझ रहे हो आप?
যাই হোক, এর থেকে বেশি কিছু আর ডিপলি যেতে পারবো না, কারণ ওদের মতো ছোট লোক তো নই। তো আমাদের মুখটা আমরা সবাইকে দেখাতে পারি, কিন্তু আমরা মেয়েরা শরীরের কি সব জায়গা এভাবে খোলা অবস্থায় রাখি? কি গারল রে তুই স্যান্ডি, এই বুদ্ধি নিয়ে তুই ওই কি বলে ট্রেডিং করিস, এই বুদ্ধি নিয়ে? মাই গড, বুদ্ধির ঠেলা দেখো। আমরা মেয়েরা মুখ দেখাতে পারি, হাতের এই পর্যন্ত দেখাতে পারি, শরীরের কি সব জায়গা আমরা দেখাতে পারি খোলা অবস্থায়? সবই তো প্রাকৃতিকভাবেই সৃষ্টি, আমরা কিছুই সৃষ্টি করিনি। গারল ছেলে একটা। ওই বডি মাসাজ করার সেই যন্ত্র কিনেছে, কোথা থেকে? অনলাইন থেকে। কার দেখে? দাদার দেখে। আর স্যান্ডি এখন গান করা শুরু করেছে, দাদা দেখো তোমাকে দেখে আমি কেমন গান করা শুরু করেছি, এখন আমি গান করি। হ্যাঁ, না গান করলে কোনো উপায় নেই, বউ ফসকে যাবে দাদা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মানে কাউকে কোনো জিনিস দেখলে সেই জিনিসটাকে ম্যান্ডি যতক্ষণ নিজে আনতে না পারবে, আসলে টাকার গরমে, সব কিছুই টাকার গরমে, ততক্ষণ শান্তি নেই। তো যেই দেখছে যে এই মাসাজ যে মেশিনটা, সেই মেশিনে বেশ ভালো লাগছে, তো যাই শ্বশুর শাশুড়িকে গিয়ে একটু চুলকে দিয়ে আসি। ক্ষমতা থাকলে শ্বশুর শাশুড়িকে একটা কিনে দে, বললো তো পিঠের প্রচন্ড ব্যথা শ্বশুর মশাই, তো তোর মতো বৌমাকে ঘরে থাকতে দিয়েছে, তোর তো ভাগ্য ভালো, তা তুই একটা কিনে দে, টাকার তো অভাব নেই। এক এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে গেছিস, এক রাত্রির না দু রাত্রিরে 40,000 টাকা খরচা হয়ে গেছে, তাহলে একটা নয় 400 টাকা না 500 টাকা নেবে হয়তো, বা তার বেশি হলে হতে পারে। তো একটা কিনে দে শ্বশুর মশাইকে, বেশ শ্বশুর আর শাশুড়িকে বেশ আরাম দিয়ে পটাশ করে কেটে উঠেছে। ম্যান্ডির বেশ পছন্দ খোঁচা মেরে কাউকে কথা বলা, খোঁচা মেরে কাউকে দেখানো যে আমি কেমন বড়লোকস দেখো, আমি কেমন লাক্সারিয়াস লাইফ লিড করছি দেখো, আমি কত বড়লোকস, আমার কত টাকা আছে দেখো। ম্যান্ডির এই স্বভাবটা ভীষণ পরিমাণে। যদি বলো কিভাবে, কাউকে দেখলে তো বোঝা যায়, আর সরাসরি তাকে দেখেছি, খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। যেহেতু বুঝতে পেরেছিলাম সেহেতু জানি না ম্যান্ডি সোনা দিদিভাই আমার ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে থাকে সেও মনে মনে ভাববে এবং ভিডিও দেখতে দেখতে মুচকি হাসবে। আমি তাকে অনেকবার বারণ করেছিলাম, আমি তাকে অনেকবার বারণ করেছিলাম। সেই সময় আমার সাথে তার লাস্ট কথা হয়, এবং তারপরে যখন তার পরের দিন ভিডিও দেখি, পরের পরের দিন যখন দেখি যে সে ম্যান্ডির সাথে দেখা করতে গেছে, তখন থেকে আর কোনো কথা বলিনি। তো আমি তাকে বলেছিলাম যে যেও না, তুমি যেও না, ওকে আমি কাছ থেকে দেখেছি দিদি, তুমি ওকে চেনো না, আমি ওকে কাছ থেকে দেখে বুঝতেই পেরেছি যে ও কি ক্যারেক্টারে, তুমি খবরদার যেও না। আজ ওই সোনা দিদি ভাইয়ের তার ডেলি ব্লগে বলছে যে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, 1 নম্বর ভুল হচ্ছে ম্যান্ডির সাথে দেখা করা। সেই সময় সোনা দিদি ভাই হাওয়ায় ভাসছিল, কারণ সে কল্পনাতেও ভাবতে পারেনি যে সে ওই চ্যানেলে অত পরিমাণে ইনকাম করবে। সেই 1-1.5 মাস 2 মাসের মধ্যে সে তার জীবনের হায়েস্ট ইনকাম করেছে। হ্যাঁ, এই সোনা দিদি ভাই, ম্যান্ডি তো হায়েস্ট করেছেই, সোনা দিদি ভাইও সেম হায়েস্ট ইনকাম করেছে। তাই সে যতটা নিচে নামতে হয়, ম্যান্ডিকে যেভাবে আড়াল করতে হয় সমস্তটাই করে গেছে। ম্যান্ডি যখন ওই লাল জল খেয়ে লাইভ করেছিল সেই জায়গাটাকে তখন আমার খুব ভালো করে মনে আছে, এবং সবাই বসেছিল যে সোনা দিদি ভাই কি ভিডিও আনে। সেই সময় সে দিল্লিতে ছিল, সেই দিল্লিতে বসে সে ম্যান্ডির ওই লাইভটাকে পুরো আড়াল করে স্যান্ডির উপর দোষারোপ করে, সবাইকে দোষারোপ করে একদম অন্যরকম একটা ভিডিও বানিয়েছিল। তাই ম্যান্ডির সমস্ত কিছুকে এমনভাবে আড়াল করেছিল এই সোনা দিদি ভাই এবং হাইয়েস্ট ইনকাম করেছিল। আজ তার খেসারত দিতে হচ্ছে। হ্যাঁ, কেস করে কিছুই হবে না, অ্যাকচুয়ালি সেই সত্য, এটা সত্য কথা যে কেস করে কেউ ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপর কেস করে কিচ্ছু হবে না, জাস্ট হ্যারাস হবে, হ্যারাস হবে, তাছাড়া কিচ্ছু হবে না।
এই সোনা দিদিভাইয়ের নামে যা কেস হয়েছে তাতে কিচ্ছু হবে না, ও উল্টো প্রচুর প্রমাণ নিয়ে ম্যান্ডির উপরে অ্যালিগেশন আনবে, ম্যান্ডির টাকা খরচা হবে, ম্যান্ডির ওই টাকা ম্যান্ডির কোনো গায়ে লাগবে না, কিন্তু এই সোনা দিদিভাইয়ের টাকাগুলো সোনা দিদিভাইয়ের গায়ে লাগবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এরকম একটা কথা আছে। দেখো আমরা কেউ ভগবান নই, ঠিক আছে, আর ভগবানকে আমরা কেউ দেখিনি, ভগবান সরাসরি এসে আমাদেরকে বারণ করে না কোনো কিছু, কিন্তু ভগবান কাউকে না কাউকে দ্বারা বারণ করিয়ে দেয়। আমি সেই সময় সোনা দিদি ভাইকে প্রচুর পরিমাণে বারণ করেছিলাম, যেও না, এই পথে পা বেরিও না, খুব পস্তাবে। কিন্তু লাস্টে একটা মেসেজ করেছিলাম যে তুমি যে কাজটা করলে না একদিন খুব পস্তাবে, বুঝলে, তুমি ঠিক মানুষকে সাপোর্ট করলে না। আর যদি সোনা দিদি ভাইয়ের আমার নাম্বারটা তার কাছে থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা চেক করে অবশ্যই করতে পারে, দেখতে পারে যে আমি কি লিখেছিলাম। যাই হোক, যেটা করেছে এই সোনা দিদিভাই আজ তো তার ভুগতেই হচ্ছে। সেই সময় সোনা দিদিভাই শুধু ম্যান্ডিকে ইউজ করেছে তা কিন্তু নয়, সোনা দিদিভাইও কিন্তু ইউজ হয়েছে। সোনা দিদিভাইয়ের মাধ্যমে ম্যান্ডি তার মায়ের কেচ্ছা, তার বরের কেচ্ছা, তার শ্বশুর বাড়ির কেচ্ছা, তার ননদের কেচ্ছা সমস্ত কিছু তুলে ধরেছে। একদিক থেকে ম্যান্ডি তার মনের জ্বালা মিটিয়েছে এবং সেগুলো কি হোয়াটসঅ্যাপে দিয়েছে, তারপরে হচ্ছে ভয়েস রেকর্ডের মাধ্যমে দিয়েছে, এগুলো ভাবে দিয়েছে। তো সেগুলো প্রুফ তো রয়েছে, সহজভাবে সোনা দিদিভাই বেরিয়ে আসতে পারবে সেই জায়গার থেকে। কিন্তু এই হ্যারাসমেন্টটা কেউ নিতে পারে, কেউ নিতে পারে না। এই হলো ব্যাপার। এবার বলি শনিবার কি রাত স্যান্ডি কে সাথ। সোনা দিদিভাইকে বলেছিল যে স্যান্ডি শুধুমাত্র শনিবারেই দেয়, এবং সেই কথাগুলো যে শুধু সোনা দিদিভাইকে বলেছে তা না, ম্যান্ডি অনেককেই বলেছে যে শনিবারেই শুধু দেয়, শরীরে জ্বালা তো মেটে না। তো আবার সেই মুখেই ম্যান্ডি বলছে যে তোমাদের যাদের যাদের ইচ্ছা তারা শনিবারে চলে আসো, এসে খাটের সামনে বসে থাকবে, থেকে তোমরা দেখবে যে ওর পাওয়ারটা কত দূর। ভাবো কথাগুলো, জাস্ট ভাবো। ওর মেয়ে নয় এখন বুঝছে না, কিন্তু ইন ফিউচারে তো বুঝবে। ওর কোনো বান্ধবী বা বন্ধু দেখাবে, দেখ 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 তোর মা কি বলে ইনকাম করেছে দেখ। আর এই সমস্ত আত্মীয় স্বজন, ওর পাড়া প্রতিবেশী, তারাও তো এইগুলো দেখছে। ছোট লোক কারোর গায়ে লেখা থাকে না, তার কথাবার্তা, তার চালচলনে বোঝা যায় কে কতদূর ছোট লোক। আর স্যান্ডি ক্রমাগত সেগুলোকে সাপোর্ট করছে। তো স্যান্ডি, তোর এই চুলের চুলাচুলি বিশ্লেষণ বলেই দিলাম, মাথার চুলটা দেখানো যায়, ঠিক আছে, তোর কথা অনুযায়ী বগলের চুলও দেখানো যাবে। কেন আমি প্রত্যেক সপ্তাহে কি বগলের চুল কাটবো নাকি? হ্যাঁ কাটতে হবে, ইনকাম করো বস, কিছু তো তোমাকে ইনভেস্ট করতেই হবে, তোমার কিছু সময় ইনভেস্ট করতে হবে। আর ওই চুল কাটা চুল ছেঁড়া ছাড়া কি বা তোর কাজ আছে স্যান্ডি সারাদিনে? কি বা কাজ আছে? কিচ্ছু নেই। ওই বুদ্ধি নিয়ে তুই কি করে যে ট্রেডিং করিস কে বলবে। যাই হোক, প্রাকৃতিক নিয়মে আমাদের শরীরের অনেক জায়গায় চুল আছে, সব চুল কি দেখানো যায় স্যান্ডি? প্রশ্নটা তোর কাছে করলাম, উত্তরটা পারলে দিস তো। লজ্জা করে না না রে এই সমস্ত তোদের কন্টেন্ট, লজ্জা করে না?
কি বলবো, যাই হোক, লাস্ট একটা ম্যান্ডি টাইটেল দিয়েছে, থাম্বনেল দিয়েছে, সেটা হচ্ছে প্রেতাত্মা। এক প্রেতাত্মাকে বিশ্বাস করে নিজেদের শারীরিক সম্পর্কের গোপন কথাগুলো বলেছিলাম। আচ্ছা, প্রেতাত্মার সাথে মানুষের তো কোনো রিলেশন হয় না আমি যতদূর জানি, তাহলে তুই কি? তাহলে তুই কি? আর সে তো তোকে বলতে চাই, মানে জিজ্ঞাসা করেনি যে বল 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 তোদের বিছানার কথাগুলো শেয়ার কর, তুই শেয়ার করেছিস। সে কি জিজ্ঞাসা করেছে? আর জিজ্ঞাসা করলেও বা তুই বলবি কেন? তুই বলবি কেন? তাহলে প্রেতাত্মার সাথে কি মানুষের সম্পর্ক হয়, রিলেশন হয়? তো সোনাদিভাই যদি প্রেতাত্মা হয় তাহলে তুই কি? প্রশ্নটা তোর কাছে রাখলাম ম্যান্ডি, উত্তরটা দিস তো। ছোট লোকগিরি করার একটা লিমিট থাকে রে ম্যান্ডি, লিমিটটা ক্রস করিস না, বড্ড বাজে লাগে। এরকম কন্টেন্টের উপরে ভিডিও বানাস না। আমার বরকে বলছি যে আজকে যা ম্যান্ডির কন্টেন্ট, এটা দেখতে গেলে আমাকে ইয়ারফোন ইউজ করতে হবে। আমার বর বলছে কন্টেন্ট, শারীরিক সম্পর্ক এই সমস্ত নিয়ে যে কথাগুলো বলেছে, যে যা টাইটেল আর থাম্বনেল দিয়েছে, এগুলো কন্টেন্ট, ডেলি ব্লগ? হ্যাঁ, এগুলোই ডেলি ব্লগ, এগুলো দিয়েও লাখ লাখ ইনকাম করছে। প্রমোশন ভিডিও পাচ্ছে না তো কয়েক মাস ধরে, তাই মাথা খারাপ হয়ে গেছে। প্রমোশন ভিডিও পাওয়ার জন্যে ও এইগুলো করছে, কারণ প্রমোশন ভিডিওতেই ওর সংসার চলে যায়, ইউটিউবে ভিউজের পয়সা ওর জমা থাকে, তো সেই জমাটা রাখতে পারছে না, সেগুলো আবার সংসারে খরচ হয়ে যাচ্ছে, পাবলিক এত ভিউজ দিচ্ছে না, তার জন্য শারীরিক সম্পর্কের কথাগুলো টেনে আনলো। ওর যদি ক্ষমতা থাকতো ও এই কন্টেন্টটাও দেখিয়ে দিত। দেখো বন্ধুরা, এখন আসছি শনিবার কি রাত স্যান্ডিকে সাথ, কি করি, কতক্ষণ ধরে করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই একদম স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে। আর নন স্কিপেবল অ্যাড আসলে সেগুলো তো পুরোটা দেখবে, আর স্কিপেবল অ্যাড আসলে স্কিপ করবে না, একটা পুরো দেখার পরে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করবে। টাটা বন্ধুরা, দেখতে থাকো কন্টিনিউ। ও এটাও করতো, তাই না? আমার এটা মত, তোমাদের কি মত অবশ্যই কমেন্টসে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।